আমার হাউসে জামাই খাও খাও, জীবনে প্রথম আম খাও, মজা কইরা খাও, পেট ভরা খাও আমার হাউসে জামাই। আবে শালা আমারে দেখাই দেখাই কি বিল আম খাইতেছে, ও মা এক কেমন আম খাওয়া স্টাইল দেখো বন্ধুরা।
আবে শালা কেমনে আম খায় বাবা, ভয় লাগে। এই চলে আয়, আমরা আম নিয়ে আয়, এই জায়গায় খাবো না, ঠিক আছে? মরণে খাওয়া খাও খাওয়া বেটা। আমার পাংখায় আম জ্বলে খাবো মন ভরে, সুন্দর করে খাবো মুখ দিয়ে, তোমরা খাবা নাকি বলো বন্ধুরা রে? আমার পাংখায় আম জ্বলে হা হা কইরা খাইতে আসি বলে। খা আমার হাউসের গড়ি পেট বইরা খা, খাইয়া বলে হাগিয়ে দে আম আম আম, সুন্দর মতন হাগিস কিন্তু। ও মা পরে কি সুন্দর আম,
আহা কি মজা রে, আম পড়তেছে রে আম, আহা মজা রে মজা রে মজা রে, খাইয়া নে পেট ভরা।
এই এই তুই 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 কি? এই আমিও খাবো, দেখ আমি কি করি, দেখ আমাকে গন্ডগোল বানাই দিছিস, আমার রাগ উঠে দিছিস, দেখ আমি কি করি। দেখিতে পার দে সুন্দর করিয়া, আম চাষা কর দে পান্ডা পারিয়া।
হাইও মা কি কষ্ট দেখিতে পার দিতে। ও বন্ধুরা সাবস্ক্রাইব করো না, আমার পরাণ যায় যায়, আমি পারি না গো পারি না। আম চেষ্টা করি কি, আহ মজা লাগে গো, ও মজা লাগে মজা লাগে। আবে শালা স্টার দে, ঠিক আছে আমি আম শেষমু, ঠিক আছে বস দিতে আছি। এই এখন মজা দেখো আর আম শেষ সুন্দর করে, ঠিক আছে আমগুলা সেইসা খামু মন প্রাণ ভরা, ঠিক আছে চলে গো আমার পেট ভরে যায়।
এখন ময়না দেখ আমি আম খাইতে আছি কেমনে, মজা লাগে মনে আর প্রাণে, তোদার তো পারো না বলে আম খাইতে। এই এই আমার আম চেয়েছে যে।
এই সুস্বাদু আম চাইটা চাইটা খামু, মজাই লাগতে আছে। আমি কুকুরের নান খামু তবেও আম খাইয়া ছাড়মু, মজাই লাগে। হা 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 হা। হয় তুই তুই তুই।
হাইয়ু মা আমাকে কোথায় তোলে, আমি কোথায় যাইতাছি? এই বন্ধুরা বলো না, আমার এ বেকু দিয়া করে কি? হাইয়ু মা এই ড্রাইভার কি করে? আহা আম তো পেয়ে গেছি, আম তো খেয়ে নি মজা করে, ঠিক আছে? তোমরা বন্ধুরা খাবা নাকি অবশ্যই বলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই তুই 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 মজা।
আবে শালা আমি এখন বিয়া করে দেখামু, তুই পারলে করে দেখা। দেখ আমি বিয়া করা আইসি গো পালকিতে সেজে, আমি বিয়া করে আইসি গো পালকিতে সেজে। ওই হাইউ মা, মা কি হলো আমার, কি করলো, কাদায় ফেলে দিল। আরে মাওলা, আরে টিলা তো আমার পাও ভেঙে দিল। এই আমি তো দৌড়ে আইছি সরা পড়িতে, সরা পড়তে দাও না আমারে। পুষ্কুনিতে পড়ে গেলাম বলে রে বলে, কি যে আমার হইল বলো না সকলে। যাওক জামাই আবার যায় কই, কাদা লইয়া লড়াই কই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো ভাই। আরে আমার জামাই পুষ্কুনিতে পড়ার জন্য লাভ দিল সকলে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার।